অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট। Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলে তোমাদের স্বাগতম। আমি শান্তনু স্যার। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো সেকেন্ড সাবমেটিভ এভলিউশন দু হাজার চব্বিশ history প্রশ্নের কিছু প্রশ্ন উত্তর। ওকে, এখানে আমি এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর তোমাদের দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলি দেখো তোমাদের মিলে গেছে কিনা। যারা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা দেবে তারা তো অবশ্যই দেখবে, এবং যারা ক্লাস সেভেনে পড়ো তারা পুরোপুরি সঠিক জেনে নাও, কারণ এই প্রশ্নগুলোই তোমাদের আবার ফাইনালে প্রয়োজন পড়বে। ওকে, তো দেখো এখানে খুব সহজেই তাড়াতাড়ি দেখে নাও কি উত্তর হতে চাই। তোমার সময় ছিল পঞ্চাশ মিনিট, অবশ্যই এটা পঞ্চাশ মিনিটে কমপ্লিট করে দেওয়া যাবে, পঁচিশ নাম্বারের প্রশ্ন। ওকে, কি বলছে দেখো, একের কয়েকটা, দিল্লিতে কে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন? এখানে দেখো এই কেটা বাদ হয়ে যাবে, লিখবে দিল্লিতে কুতুব উদ্দিন আইবক, কুতুব উদ্দিন আইবক। ওকে, তাহলে দিল্লিতে কুতুব উদ্দিন আইবক সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। ওকে, এখানে কে এর জায়গায় এই কুতুবউদ্দিন আইবক কথাটা বসে যাবে। এরপরে দেখো দুইয়েরটা বলছে খুতবা কথাটির আসল মানে কি? এখানে দেখো খুতবা কথাটির আসল মানে হচ্ছে ইসলামী ধর্মীয় উপদেশ পাঠ। কি? ইসলামী ধর্মীয় উপদেশ পাঠ। ওকে, এই তত্ত্বটা তুলে দিলেই হবে, কারণ এটা ইসলাম ধর্মের মানুষরা শুক্রবারে জুম্মা নামাজ করার পরেই এই ইসলামী ধর্ম পাঠ করা হয়। ওকে, এবং শেরশাহ এই খুতবা পাঠেরও পরামর্শ দিয়েছিলেন। তাহলে বোঝা গেল খুতবা কথাটির আসল মানে হচ্ছে ধর্মীয় উপদেশ পাঠ। কারা পালন করে? ইসলামী লোকের মানুষরা। ওকে, গয়ের প্রশ্ন বলছে দেখো বন্দেগান ই চিহলগনি কথার মানে কি? এখানে কিটা বাদ হবে, লিখবে বন্দেগান ই চিহলগানি কথার অর্থ বা মানে চল্লিশ চক্র। ওকে, তাহলে চল্লিশ চক্র এই বন্দেগান ই চিহলগানি কথার মানে। এরপরে দেখো ঘয়েরটা কি বলছে, আলাউদ্দিন খলজির সেনাপতির নাম কি? তো তুমি লিখবে আলাউদ্দিন খলজির সেনাপতির নাম মালিক কাফুর। ওকে, এরপর উনার কি বলছে, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? তো তুমি এর উত্তর লিখবে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা, এই কেটা বাদ হয়ে লিখবে খিজির খান। ওকে, খিজির খান। এরপর চয়ের প্রশ্ন বলছে দেখো বিজয়নগর রাজ্যের বিখ্যাত শাসক কে? তো এখানে উত্তর হবে দেখো বিজয়নগর রাজ্যের বিখ্যাত শাসক কৃষ্ণদেব রায়। কে? কৃষ্ণদেব রায়। বোঝা গেল? এরপরে দুইয়ের কয়ের কি শূন্যস্থান পূরণ দিয়েছে দেখো। কয়েকটা বলছে ঘোড়ার ডাকের ব্যবস্থাকে ড্যাশ বলা হয়। দেখো ঘোড়ার ডাকের ব্যবস্থাকে উলাক, উলাক বলা হয়। ওকে, খয়েরটা বলছে ভক্তিবাদ প্রচার করেন ড্যাশ, এটা হবে দেখো গুরু নানক। ওকে, গুরু নানক করেছিলেন বা শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য দেব। ওকে, তাহলে এই দুজনকার যে কোনো একজনকার নাম দিলেই তোমার উত্তরটা রাইট হয়ে যাবে। তারপরে দেখো গয়েরটা বলছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এখানে তোমার উত্তর হবে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ওকে, এরপরে ঘয়ের কি বলছে আফগানদের বিরুদ্ধে বাবরের ড্যাশ যুদ্ধ হয়েছিল। বাবর দেখো আফগানদের বিরুদ্ধে ঘর ঘরার যুদ্ধ করেছিল। কি? ঘর ঘরার যুদ্ধ। ক্লিয়ার? এরপরে দেখো উঙারটা বলছে বানিহাটির যুদ্ধ ড্যাশ খ্রিস্টাব্দে হয়েছিল। বানিহাটির যুদ্ধ এর আরেক নাম হচ্ছে তালিকোটার যুদ্ধ। কি? তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি সালে। ওকে, কত? পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ক্লিয়ার? চয়েরটা বলছে দেখো ড্যাশ খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। এই হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। কি? পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তাহলে এই যে এখানে আমার দেখো ছটা ছটা যে শর্ট প্রশ্ন বলেছে, তাহলে আমার এখানে বারোটা নম্বর আমার খুব সহজভাবেই উঠে আসবে। এবার স্টুডেন্ট দেখো তোমাকে তিন নম্বর মানের একটি প্রশ্ন লিখতে বলেছে। দেখো তিন নম্বর দাগের বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও একটি। এখানে তোমাকে ক এবং খ দুটি দিয়েছে, যে কোনো একটি করলেই হয়ে যাবে। তো দেখো প্রথমের বলছে ইলতুৎমিশের প্রধান তিনটি সমস্যার বিবরণ দাও। এটি দেখো তোমার বইয়ের ইতিহাস বইয়ের পঁয়তাল্লিশ নম্বর পাতায় আছে এবং ওপর দিকে তুমি প্রধান তিনটি সমস্যা দেখতে পেয়ে যাবে। ওকে, এরপরে খয়েরটা কি বলছে বিদেশি পর্যটক বিবরণীতে বিজয়নগরের বিবরণ দাও। এটি তুমি দেখো স্টুডেন্ট তোমার বইয়ের তেষট্টি চৌষট্টি পাতা পড়লেই তুমি সেখানে বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে ডিটেলস পাবে, সেই তথ্য তোমাকে এখানে তুলে দিতে হবে। ওকে, চার নম্বর দাগের প্রশ্ন বলছে দেখো বিশদে উত্তর দাও একটি পাঁচ নম্বর মানের। প্রথমের কোশ্চেন বলছে দেখো শের শাহের শাসন বিবরণ দাও। এটি তুমি দেখো তোমার বইয়ের তিয়াত্তর নম্বর পাতায় পেয়ে যাবে। কত নম্বর পাতা? তিয়াত্তর নম্বর পাতা। ওকে, সেখানে দাগ, হুলিয়া, পাট্টা যে ব্যবস্থাগুলো আছে ওই ব্যবস্থাগুলো লিখলেই তুমি কিন্তু সম্পূর্ণ শাসন সংস্কার সম্পর্কে লিখতে পারবে এবং কিভাবে রাজ্য পরিচালনা করতো সেই নিয়ম কানুনগুলোও তোমাকে একটু তুলে দিতে হবে। ওকে, ঘয়েরটা বলছে দেখো তুগলকি কাণ্ড কারখানার বিবরণ দাও। এটি দেখো তুমি তোমার বইয়ের পঞ্চাশ নম্বর পাতায় পেয়ে যাবে। সম্পূর্ণ ওপরে লেখা আছে তুগলকি কাণ্ড কারখানা বলে পুরোটা লিখলেই তোমার হয়ে যাবে।
এরপরে বলছে দেখো টিকা লেখো দুটি, তোমার দেখো আড়াই করে মান আছে, পাঁচ নম্বর পাবে। সুলতান রাজিয়া, সুলতান রাজিয়া ইলতুৎমিশের সার্থক উত্তরাধিকারী ছিল। ওকে, সেই তথ্যটা দেখবে তোমার বইয়ের পঁয়তাল্লিশ নম্বর পাতায় আছে, ওটি পড়লেই তুমি সুলতান রাজিয়া সম্পর্কে চার থেকে পাঁচ লাইন অবশ্যই লিখে দিতে পারবে। আশা করি আমার আগের ভিডিওগুলি দেখে নিয়েছো, তো নিশ্চয়ই তোমরা লিখতে পারবে। খয়েরটা কি বলছে দেখো, খানুয়ার যুদ্ধ কি, অর্থাৎ খানুয়ার যুদ্ধ সম্পর্কে তোমাকে টিকা লিখতে বলেছে। এটি দেখো তুমি তোমার বইয়ের একাত্তর নম্বর পাতায় পাবে, হুবহু তোলা আছে খানুয়ার যুদ্ধ বলে, পাঁচ লাইনের মতো ডিটেলস লিখলেই হয়ে যাবে। ওকে, এরপরে গয়েরটা বলছে মহেশ দাস, মহেশ দাস কে ছিল? বীরবল। ওকে, যে বাবরের মন্ত্রী ছিল তিনি ছিলেন বীরবল উপাধি পেয়েছিলেন, এর আসল নাম মহেশ। এই তত্ত্বটা দেখো তুমি তোমার বইয়ের পঁচাত্তর নম্বর পাতায় পেয়ে যাবে। কত পাতা? পঁচাত্তর নম্বর পাতা। ওকে, তাহলে এই ডিটেলস পড়লেই, এগুলো লিখলেই তোমার হয়ে যাবে। আশা করি স্টুডেন্ট এই ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে আরও আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।